প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। নাভানা লিমিটেডের যে ইম্পোর্টের যে অরিজিনাল যে স্টিকারটা এখন পর্যন্ত কিন্তু গাড়ির সাথে অক্ষত অবস্থায় আছে। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ অবস্থায় পাবেন। আর এই গাড়ির কিন্তু বডি কিট আছে কিন্তু বাবু ভাই, ফুল বডি কিটে কিন্তু প্যানেল দেওয়া আছে, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
টয়োটা অ্যাভেঞ্জা 7 সিটের গাড়ি, 1500 সিসি তেলের গাড়ি। আর এই 7 সিটের গাড়ির বাৎসরিক আয়কর অবশ্য সবারই জানা, মাত্র 25,000 টাকা। মানে 5 সিটার একটা প্রাইভেটের ট্যাক্স, বাৎসরিক ট্যাক্স দিয়ে কিন্তু 7 সিটার গাড়ি ব্যবহার করতে পারবেন। আর এই গাড়িটি 2010-এ ব্র্যান্ড নিউ বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে, একদম ফ্রেশ অবস্থায় আছে, 1500 সিসি তেলের গাড়ি। সামনের হেডলাইটগুলো কিন্তু স্টক, গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে, ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল, মিরপুর BRTA number. বাম সাইডের হেডলাইটটিও ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। নাভানা লিমিটেডের যে ইম্পোর্টের যে অরিজিনাল যে স্টিকারটা এখন পর্যন্ত কিন্তু গাড়ির সাথে অক্ষত অবস্থায় আছে। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ অবস্থায় পাবেন। আর এই গাড়িটির কিন্তু বডি কিট আছে কিন্তু বাবু ভাই, ফুল বডি কিটে কিন্তু প্যানেল দেওয়া আছে, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। এবং ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র একটি গাড়ি, লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে। ডুয়েল এসির একটি গাড়ি, 7 সিটের গাড়ি, আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, একদম রেডি কন্ডিশনে আমাদের কাছে, ফুললি টিপটপ কন্ডিশনে রয়েছে। ব্যাকলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে। 7 সিটার 1500 সিসি ভেরিয়েন্টের টয়োটা অ্যাভেঞ্জা, সম্পূর্ণ তেলের গাড়ি, 7 সিটের একটি গাড়ি, আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন আমাদের কাছে। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে। ডান সাইডে বডিও একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। ভিতরে ইন্টেরিয়রের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু ফুললি টিপটপ কন্ডিশনে আছে। ডুয়েল এসির ব্যবহার করা রয়েছে। টয়োটা অ্যাভেঞ্জা 7 সিটার একটি গাড়ি, all option auto, central lock সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু আপডেট অবস্থায় আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন মাশাআল্লাহ। তো গাড়িটির মডেল ইয়ার 2010-এর, 2010-এর রেজিস্ট্রেশন। গাড়ির সাথে অরিজিনাল যে 1500 সিসি ইঞ্জিনটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং ভিতরে কালারও কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় আছে বাবু ভাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই, একদম টিপটপ কন্ডিশনে পাবেন। 1500 সিসি টয়োটা অ্যাভেঞ্জা তেলের গাড়ি, 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। দাম চাওয়া হচ্ছে 13,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে অবশ্যই গাড়ি দেখার পরে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নম্বরে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।